হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, কোন পদ্ধতিতে নেওয়া হবে, কিভাবে হবে, কিভাবে আবেদন করতে হবে, তারপর কোন কোন সাবজেক্টের উপরে প্রশ্ন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেল আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, সকল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেওয়া যাক যে তোমাদের অনার্সের ভর্তি পরীক্ষাটা কখন নেওয়া হবে। দেখো, ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ভর্তি পরীক্ষাটা কখন নেওয়া হবে। এই নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে। চলো আমরা এমন একটি নিউজ এখন দেখব। এই নিউজটির বিস্তারিত অংশটুকু একটু পড়ব। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী 2024-25 শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং ভর্তি পরীক্ষা কিভাবে নেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে যে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়া হবে সম্পূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতে। তার মানে এমসিকিউ পদ্ধতিতে অন্যান্য ইউনিভার্সিটি যেরকম ভর্তি পরীক্ষা নিয়ে থাকে সেরকমভাবেই ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে সেই বিষয়ে একাডেমিক কাউন্সিলের যে সিদ্ধান্তটা হয়েছে সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে এই ব্যাপারে এখনও দিনক্ষণ চূড়ান্ত হয়নি। অর্থাৎ ভর্তি পরীক্ষাটা কিন্তু অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যে সময় নেওয়া হবে ওই একই সময়েই নেওয়া হবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একযোগে সারা বাংলাদেশে হবে, সেক্ষেত্রে একদিনের কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কমপ্লিট করা হবে। সেক্ষেত্রে কোন মাসে ভর্তি পরীক্ষাটা হতে পারে? 2025 সালের আগামী এপ্রিল মাসে ভর্তি পরীক্ষা নেওয়া হবে এমনটা জানা গিয়েছে বিভিন্ন সূত্র থেকে এবং বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে এই তথ্যটা পেয়েছি। এবং যারা ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন তারা বলেছেন যে এপ্রিল মাসে নেওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি, যেহেতু মার্চ মাসে রমজান মাস, সেক্ষেত্রে রমজান মাসে আর ভর্তি পরীক্ষা নেওয়া হবে না। আগামী রমজানের ঈদের পরেই কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করতে আছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় ওই সময়টাতে নিবে। তাহলে কথা হচ্ছে যে এপ্রিল মাসে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে, সেই অনুযায়ী ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কোন ধরনের প্রশ্ন হবে, তারপর কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করা হবে, এইটা সবথেকে বেশি জরুরি। কারণ এই নিয়মটা হচ্ছে এই শিক্ষার্থীদের জন্য নতুন। কারণ আগে যারা ভর্তি হতো 2014-15 শিক্ষাবর্ষে যখন ভর্তি পরীক্ষা ছিল তখন শিক্ষার্থীরা জানতো যে কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন করা হয়, কিন্তু এখন শিক্ষার্থীরা কিন্তু কেউই জানে না যে কোন কোন সাবজেক্টের উপরে প্রশ্ন করা হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয় নাই যে কী কী সাবজেক্ট থাকবে বা কোন সাবজেক্ট থেকে প্রশ্নগুলো করা হবে। তবে আমরা একটু আলোচনা করতে পারি, কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো থেকে প্রশ্ন তোমাদের 100% থাকবে, সেই সাবজেক্টের প্রিপারেশান আপাতত তোমাদের নিতে হবে। যখন জাতীয় বিশ্ববিদ্যালয় সাবজেক্টগুলো বলে দিবে যে এই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হবে, তখন বাজারে কিন্তু বই চলে আসবে। বইগুলো আসলে তুমি সেই প্রশ্ন ব্যাংকগুলো তোমরা কিনে আনতে পারো এবং সেগুলো যদি পড়ো তাহলেই দেখবে যে ভর্তি পরীক্ষাতে ভালো একটা স্কোর তুমি করতে পারবে। তো কী ধরনের প্রশ্ন হতে পারে চলো আমরা একটু জানি। দেখো, যারা বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিতে চাইছো, তোমাদের ভর্তি পরীক্ষাতে কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন এই দুইটা সাবজেক্টের উপরে প্রশ্ন থাকবেই, 100% প্রশ্ন থাকবে। সো রসায়ন, পদার্থবিজ্ঞান আপাতত এই দুইটা সাবজেক্টের জন্য তোমরা প্রিপারেশান নিতে থাকো। আর তোমার পদার্থবিজ্ঞান, রসায়নের কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে, তোমাদের যে পঠিত বই রয়েছে, যেহেতু ভর্তি পরীক্ষাটা এইচএসসি পরীক্ষার যে বইগুলো রয়েছে বা তোমার যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসের অনুযায়ী হবে। তো 2024 সালের এইচএসসি পরীক্ষা যে সিলেবাসে হয়েছে, যে যে অধ্যায়গুলো ওই সিলেবাসে রয়েছে সেই সেই অধ্যায়গুলো খুব ভালো করে পড়বে। বিশেষ করে প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তোমার অঙ্ক, বিভিন্ন শর্ট কোশ্চেন সেগুলো খুব ভালো করে সলভ করবে। ওকে, এরপর মানবিক শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাইছো, তোমাদের কিন্তু বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন 100% থাকবে। সাধারণ জ্ঞানের জন্য তোমরা বাজার থেকে আপাতত কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর বিভিন্ন সাধারণ জ্ঞানমূলক বই পাওয়া যায়, বিশেষ করে সাত কলেজের যে সাধারণ জ্ঞানের একটা বই রয়েছে সেই বইটা তুমি সংগ্রহ করে নিতে পারো। আর বাংলা ইংরেজির ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বই পাওয়া যায়, সেগুলোও চাইলে সংগ্রহ করতে পারো। তবে যেহেতু পঠিত বই থেকে তোমার যে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষার যে পঠিত বই থেকে প্রশ্ন হবে, সেক্ষেত্রে তোমরা যে এইচএসসির 24-এর সিলেবাস আছে, যে যে অধ্যায়গুলো আছে সেগুলোর অধ্যায়গুলো খুব ভালো করে কমপ্লিট করবে, ঠিক আছে। আর ব্যবসায় শিক্ষা শাখাতে তোমার হিসাব বিজ্ঞান সাবজেক্টটা থাকবেই, সাথে বাংলা ইংরেজি সাবজেক্টও থাকতে পারে, তবে হিসাব বিজ্ঞান এই সাবজেক্টটা 100% থাকবে। সো এই সাবজেক্টের জন্য আপাতত প্রস্তুতিটা শুরু করো। আর যখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সাবজেক্টগুলো জানিয়ে দেবে, তখন যে সাবজেক্টগুলো জানাবে ওই সাবজেক্টগুলোর উপরে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। কমপক্ষে তোমরা 2 মাস থেকে 2.5 মাস সময় পাবে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। সো কনফিডেন্ট থাকো যে তুমি 100% জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সবথেকে মেজর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে যে এই ভর্তি পরীক্ষাটা যেহেতু এমসিকিউ পদ্ধতিতে হবে, কিভাবে ভর্তিটা নেওয়া হবে, কিভাবে আবেদনটা করতে হবে। আবেদন পদ্ধতি নিয়ে আমি সর্বশেষ একজন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং তিনি যেটা জানিয়েছেন যে আগে যেরকমভাবে আবেদন করতে হতো ওই একইভাবেই আবেদন করতে হবে, শুধুমাত্র শিক্ষার্থীদেরকে একটা ভর্তি পরীক্ষা দিতে হবে এবং ভর্তি পরীক্ষার জন্য আলাদা করে তাদেরকে ফিসও দিতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে আবেদনটা করতে হয়, আবেদন করার সময় তোমাদের একটু বেশি পরিমাণ টাকা দিতে হবে। আবেদন ফিস কত টাকা রাখা হতে পারে এই বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সিদ্ধান্ত হলে বা এই সংক্রান্ত আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দেব। প্রশ্ন হচ্ছে যে কিভাবে আবেদন করতে হবে। দেখো, আবেদন করার জন্য এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে আবেদনটা করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও অনার্স অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এখান থেকে কিন্তু আবেদনটা করা যাবে। আপাতত কিন্তু করা যাচ্ছে না, কারণ এখনও পর্যন্ত ডেট বা টাইমলাইনটা দেয় নাই। তবে আগের যে নিয়মটা ছিল সেইটা আমি যদি তোমাদেরকে বলি, তাহলে প্রথমত তোমাদের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে, অ্যাপ্লাই নাও অনার্স অপশনে ক্লিক করতে হবে, যেটা তোমাদেরকে বললাম যে অ্যাপ্লাই নাও অনার্স এখানে ক্লিক করতে হবে।
এরপরে তোমার উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার যে রোল নাম্বার, বোর্ড, পাশের সন, এগুলো সঠিকভাবে এন্ট্রি করতে হবে। তারপর লিঙ্গ যাচাই করতে হবে, সঠিকভাবে লিঙ্গ দিতে হবে। তারপর তোমার কলেজ পছন্দ করতে হবে, মানে যখন তুমি মেল নাকি ফিমেল, এটা যখন জেন্ডার তুমি সিলেক্ট করবে তখন তোমার পরবর্তী অপশনটাতে বা পরবর্তী স্টেপটাতে তোমার কলেজ পছন্দের অপশন চলে আসবে। সেখানে তুমি একটা কলেজ চয়েস দিতে পারবে এবং সেই কলেজে কতগুলো সাবজেক্ট রয়েছে, কতগুলো আসন রয়েছে সেটি কিন্তু তুমি দেখতে পারবে। সেই অনুযায়ী তোমার পছন্দ অনুযায়ী তুমি সাবজেক্টগুলো চয়েস করবে। এই যে বিষয় পছন্দক্রমের বিষয়টি বলেছে যে ইলিজিবল বিষয়ের তালিকা দেখা যাবে এবং ওই সাবজেক্টে কতগুলো আসন রয়েছে, ভর্তিযোগ্য আসনগুলো কিন্তু তুমি দেখতে পারবে। সাবজেক্ট যখন তোমার চয়েস করা শেষ হবে, এর পরবর্তী কাজ হচ্ছে কোটা। কোটা অপশনে মুক্তিযোদ্ধা কোটা আপাতত থাকবে না, এটা সম্ভবত উঠিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে পোষ্য কোটা থাকবে এবং থাকবে হচ্ছে আদিবাসী কোটা সহ প্রতিবন্ধী কোটা, এই তিনটা কোটা সম্ভবত থাকতে পারে। তো এই তিনটা কোটা তোমাদের যাদের আছে তোমরা সিলেক্ট করবে। এরপরে ছবি সংযোজন করতে হবে, যেখানে পাসপোর্ট সাইজের আকারে একটা সম্প্রতি রঙিন সাইজের ছবি স্ক্যান করে দিতে হবে। আর ছবির মাপ হচ্ছে 120 গুণ 150 পিক্সেল, তোমার জেপিজি ফরম্যাট এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ 50 কেবি এরকমটাই হয়ে থাকে। চূড়ান্ত এরপরে ছবি সংযোজন করার পরে তোমার কিন্তু চূড়ান্তভাবে তোমার যে ফর্ম যেটা তুমি অনলাইনে পূরণ করলে ওইটা কমপ্লিট করতে হবে, যার কারণে তোমাকে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। এইটাতে যখন ক্লিক করবে তখন তোমার একটা ভর্তির রোল নাম্বার, পিন নাম্বার দেওয়া হবে এবং একটা আবেদন ফর্ম দেওয়া হবে, যেটা A4 সাইজের সাদা কাগজে প্রিন্ট করে নিতে হবে এবং ওইটা তোমার পরবর্তীতে কলেজে জমা দিতে হবে। যদিও আমি এইটা গত বছরেরটা দেখাচ্ছি, যে গত 2014-15 শিক্ষাবর্ষেটা দেখাচ্ছি, তবে নিয়মটা কিন্তু একই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমি সর্বশেষ এতটুকু আপডেটই পেয়েছি। এক্ষেত্রে তোমাদের একটা বিষয় কিন্তু খুবই ভালো হলো, সেটি হলো যে আলাদা করে অন্যান্য যে ইউনিভার্সিটির যে ভর্তির নিয়ম রয়েছে, যেমন গুচ্ছের যে নিয়ম, সেখানে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ভার্সিটিতে আবেদন করতে হয়, এখানে সেটি আর হচ্ছে না। এখানে কিন্তু তুমি তোমার একটা কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে, সেখানে বিভিন্ন সাবজেক্টে অ্যাপ্লাই করা যাবে। আর তোমার ফিস কিন্তু একবারই দিতে হবে শুধু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কোন নিয়মে ভর্তি পরীক্ষাটা হবে এবং ভর্তি পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন থাকতে পারে, তারপর তোমার আবেদনটা কিভাবে করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর খুব তাড়াতাড়ি আমরা এই সংক্রান্ত আপডেট পেতে যাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরেকটা একাডেমিক কাউন্সিলের সভা রয়েছে, খুব তাড়াতাড়ি সেই সভাটা হবে। সভা শেষ করার পরে আরও বেশ কয়েকটা আপডেট আমরা জানতে পারবো। অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবে, যখন যে আপডেটই আসুক না কেন আমি তোমাদের সাথে শেয়ার করব।